মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে আমাদের এখানে মেশিন শুরু হচ্ছে। এক লিটার তেলে তিন থেকে সাড়ে তিন বিঘা জমির মাটি চাষ করতে পারে। কোনো প্রকার শক্ত মাটি হোক না কেন, এই মিনি পাওয়ার টিলার দিয়ে কিন্তু অত্যন্ত স্মুথলি জমিটা চাষ হয়ে যাবে। এই মেশিন দিয়ে ব্যবসা করে আপনারা কিন্তু দিনে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। নমস্কার, আমি শিল্পা, ডিজিটাল মডেল মেশিনারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আপনারা এতক্ষণ যে লাইভ ডেমোটি দেখলেন, সেই মেশিনগুলো কিন্তু দোকানের সামনে আমি নিয়ে চলে এসেছি। এই যে মেশিনটি রয়েছে, এটি হচ্ছে মিনি পাওয়ার টিলার। এই মিনি পাওয়ার টিলারটি মাত্র এক লিটার তেলে তিন থেকে সাড়ে তিন বিঘা জমির মাটি চাষ করতে পারে। সেই সাথে সাথে যে কোনো প্রকার শক্ত মাটি হোক না কেন, এই মিনি পাওয়ার টিলার দিয়ে কিন্তু অত্যন্ত স্মুথলি জমিটা চাষ হয়ে যাবে। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই মেশিনটিতে লাগানো রয়েছে ডাবল ডিজিটাল লাইট। এই যে ডাবল ডিজিটাল লাইট লাগানো রয়েছে। কেউ যদি মনে করে যে দিনের বেলা আমি সময় পেলাম না, রাতের অন্ধকারে আমি জমি চাষ করব, তাহলেও কিন্তু এখন খুব ইজিলি আপনারা জমিটা চাষ করতে পারবেন এই ডাবল ডিজিটাল লাইটের সাহায্যে। সেই সাথে সাথে এই যে মেশিনটি রয়েছে, এই মেশিনটিতে কিন্তু বিয়াল্লিশ ফাল লাগানো থাকবে। এছাড়া আমাদের কাছে বত্রিশ ফালের গাড়িও রয়েছে, এটিতে লাগানো থাকবে বিয়াল্লিশ ফাল। ঠিক আছে, বিভিন্ন রকম প্রাইস রয়েছে, বিভিন্ন মডেলের আমাদের এখানে মেশিন রয়েছে। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে আমাদের এখানে মেশিন শুরু হচ্ছে। আমাদের এখানে কিন্তু বিভিন্ন মডেল রয়েছে, কোনোটা বিয়াল্লিশ ফালের, কোনোটা বত্রিশ ফালের। যেমন এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি কিন্তু বিয়াল্লিশ ফালের। এই মেশিনটিতে ডিজিটাল লাইট লাগানো রয়েছে। রাতের অন্ধকারে যদি কেউ জমি চাষ করতে চায় তাহলে কিন্তু আপনারা ইজিলি সেই কাজটা করতে পারেন। বিয়াল্লিশ ফাল লাগানো থাকবে, যে কোনো প্রকার শক্ত মাটি হোক না কেন ইজিলি চাষ করা যাবে। আর এই মেশিনটি
এইসব এইসব মেশিনের ওয়ারেন্টি গ্যারেন্টি কেমন আছে?
এই প্রত্যেকটা মেশিনের উপরে কিন্তু দু বছরের ওয়ারেন্টি আছে। আর মেশিনের যদি কোনো পার্টস খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারেন ডিজিটাল মডেল মেশিনারিতে। আমাদের এখানে সমস্ত প্রকার পার্টস অ্যাভেলেবেল রয়েছে।
এই মেশিন কিনতে গেলে কিভাবে যোগাযোগ করবে এবং কোথায় আসতে হবে?
দেখুন, মেশিন যদি আপনারা কিনতে চান তাহলে আপনাকে সরাসরি চলে আসতে হবে শীতলকুচি হাসপাতালের সামনে। আর যদি আপনারা কোচবিহারে আসতে চান তাহলে কোচবিহার পাবলিক বাস স্ট্যান্ডেও আমাদের শাখা রয়েছে।
এছাড়া আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। আর স্ক্রিনে যে নম্বরটি দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করে আপনারা আমাদের সঙ্গে কথা বলতে পারেন, অর্ডার প্লেস করতে পারেন। আর টোয়েন্টি ফোর ইন্টু সেভেন হোয়াটসঅ্যাপে যোগাযোগের সুবিধা রয়েছে। আমাদের এখানে কিন্তু বিভিন্ন মডেলের মিনি পাওয়ার টিলার রয়েছে। যেমন এই মিনি পাওয়ার টিলারটি কিন্তু সাড়ে সাত এসপির মিনি পাওয়ার টিলার, এটাতে বত্রিশ ফাল লাগানো রয়েছে এবং তার সাথে সাথে রয়েছে ডাবল ডিজিটাল লাইট। এবং তার পাশেরটা কিন্তু, পাশেরটা যদি আপনাদের আপনারা দেখেন, পাশেরটা কিন্তু টেন এসপির বিয়াল্লিশ ফাল, তার সঙ্গেও লাগানো রয়েছে ডিজিটাল লাইট। আপনাদেরকে এই মিনি পাওয়ার টিলারটি দেখাবো। এই মিনি পাওয়ার টিলারটি কিন্তু টেন এসপির গাড়ি, এটিও এক লিটার তেলে তিন থেকে সাড়ে তিন বিঘা জমির মাটি চাষ করতে পারে। সেই সাথে সাথে এই মেশিনটির পেছনে আছে ব্যাক রোলার, অর্থাৎ পেছন দিকে ফালগুলো লাগানো রয়েছে। আর পেছন দিকে ফাল থাকার জন্য অত্যন্ত সহজেই কিন্তু আপনারা যে কোনো ধরনের জমি কিন্তু চাষ করতে পারেন। সামনেই তামাকের সিজন, অত্যন্ত নরম জমিতে কিন্তু তামাকের চারা গাড়তে হয়, অর্থাৎ পুলি গাড়তে হয়, সেই জন্য কিন্তু এই মিনি পাওয়ার টিলার একদম পারফেক্ট। আপনাদের কাছে একটা কথাই বলবো যে কোদালের দিন কিন্তু এখন শেষ। কোদাল দিয়ে মাটি না কেটে আপনারা কিন্তু এখন এই মিনি পাওয়ার টিলার টিলারগুলি অত্যন্ত কম দামে কিনে নিয়ে গিয়ে আপনারা এগুলো দিয়ে কিন্তু জমি চাষ করতে পারেন। এছাড়া আপনারা চাইলে ব্যবসাও করতে পারেন, কিংবা এই মিনি পাওয়ার টিলারগুলো ভাড়া খাটিয়ে কিংবা কোনো একটা ছেলে রেখে দিয়ে আপনারা কিন্তু অত্যন্ত সহজেই ব্যবসা করতে পারেন। এই মেশিন দিয়ে ব্যবসা করে আপনারা কিন্তু দিনে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন।
তাহলে মোট কটা মডেল রয়েছে এখানে?
আমাদের এখানে কিন্তু তিনটি মডেল রয়েছে। যেমন এটি হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ এসপি, এটাতে বত্রিশ ফাল লাগানো রয়েছে। পাশেরটা হচ্ছে টেন এসপি, সেখানে লাগানো রয়েছে বিয়াল্লিশটি ফাল। প্রত্যেকটা মেশিনে কিন্তু ডিজিটাল লাইট লাগানো রয়েছে। তার সাথে সাথে এই মেশিনটি দেখাবো। এই মেশিনটি কিন্তু ব্যাক রোলার, অর্থাৎ পেছনে কিন্তু ফাল লাগানো রয়েছে এবং প্রত্যেকটি মেশিনে কিন্তু সেলফ স্টার্টের ব্যবস্থা আছে। যে যতগুলো মিনি পাওয়ার টিলার রয়েছে সবগুলোতে কিন্তু সেলফ স্টার্টের ব্যবস্থা রয়েছে।